দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে একটা পালভারাইজার মেশিন দেখাবো, সাইক্লোন সেটিং। এই পালভারাইজার মেশিনটা আমরা কুরিয়ারে আজকে বুকিং করব। এটা ডেলিভারি দিব হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর এলাকায়। আর এই মেশিনটা আমাদেরকে অর্ডার করছে হচ্ছে ভিডিও দেখে। তো ভিডিও দেখে অর্ডার করছে, ভাইয়ের নাম হচ্ছে জিহাদ আর তার ডাক নাম প্রিয়। প্রিয় ভাই, আমি আপনার উদ্দেশ্যে বলছি, যদি ভিডিওটা আপনি দেখে থাকেন অবশ্যই কমেন্টসে কিছু একটা জানাবেন। আমাদের হয়তোবা দুই দিন লেট হয়েছে আপনাকে মেশিনটা দিতে, তবে আপনার যে মন মানসিকতা, বিশাল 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 মন মানসিকতা। কারণ মেশিন আপনাকে ডেলিভারি দেওয়ার আগে কিন্তু আপনি বিকাশ আর নগদে আমার মানে আমি যে একটা এজেন্ট নাম্বার দিছি সেইটাই পুরো টাকাটাই আপনি পেড করে দিছেন। তো আমি আপনাকে আমি আপনাদের আমি আপনাকে ধন্যবাদ জানাবো। আর আপনি ইনশাল্লাহ কখনো ঠকবেন না। আপনার এই যে মেশিনটা আমরা দিছি, দেখেন যে মেশিনে একটা পুলি ব্যবহার করছি, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি। আপনি মোটরের পুলিটা এর ডাবল লাগাবেন। আর এখানে আমি দিছি একটা পাইপ, একটা সাইক্লোন। যদি ভিতরে দেখায় শুধু জিয়াদ ভাইদের দেখবেন তা নয়, যারা নিতে ইচ্ছুক, যারা নতুন উদ্যোক্তা এবং তাদের মিল আছে, পাথরের চাকতি দিয়ে পালিশ করছে, মানে মেশিনের ড্যামারেজ, বিদ্যুৎ বিল বেশি, তাদের উদ্দেশ্যে বলছি। দেখেন আমরা ভিতরে খুবই ভালো মানের লোহা দিয়ে তৈরি এই যে এই যে ব্লেড গুলা ব্যবহার করছি, এই এক সেট ব্লেড কিন্তু চারবার ব্যবহার করা যাবে। অনেকেই জানেন, আর যারা না জানেন তাদের জন্য বলছি, এই চারবার ব্যবহার করলে কিন্তু ব্লেড বেশ কিছুদিন যাবে যদি আপনাদের পাবলিক ফাংশন রাইস মিল হয়। তবে এই মেশিনগুলা কিন্তু আপনারা একেবারেই ছোট ভাববেন না যে এই মেশিনটা আপনারা দুই শিফটও চালাইতে পারবেন, কারণ মেশিনের যে মেটেরিয়ালস গুলা দেখেন থিকনেস অনেক মোটা। আর আমাদের বেয়ারিং ব্লকের যে কোয়ালিটি, আমাদের ভিতরের যে বেয়ারিং খুবই হেভি বেয়ারিং আমরা ব্যবহার করছি। সব মিলিয়ে মেশিনটা ভাই তিরিশ চল্লিশ যাই হোক মোটর দিয়ে চালাবে। আর যদি এই মেশিনটা চালাতে আমার যাওয়া লাগে, অবশ্যই রানিং ভিডিওটা আমি দিব আপনাদেরকে, আপনারা দেখবেন যে আমাদের চ্যানেলে জিহাদ ভাইয়ের মেশিনের রানিং ভিডিওটা। তবে আমার ইচ্ছা যদি সব প্রত্যেকটা রাইস মিলে আমরা মেশিন ডেলিভারি দিয়ে যদি চালাইতে যাইতে পারতাম তো খুবই ভালো হইতো। কারণ আসলে এক একজন মিলার এক এক রকম মানে আমাদেরকে পরামর্শ দেয় যে ভাই এই মেশিনে আমি অমুক জায়গায় দেখতে গেলাম এই একটা ত্রুটি আছে, আমরা এটা এটা কিন্তু সাথে সাথে সমাধান করার চেষ্টা করি। তো ইনশাল্লাহ দেখি সমাধান করে কিন্তু ভালো কিছু একটাই পাওয়া যায়। তো যাই হোক ভাই, আপনারা যদি এই মেশিন কিনতে চান অবশ্যই স্ক্রিন এবং ডেসক্রিপশন থেকে নাম্বার সংগ্রহ করে চলে আসবেন আমাদের প্রতিষ্ঠান যশোর বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। ধন্যবাদ।